তুই কি আমার লগে নতুন কাজের মধ্যে জয়েন করবি নাকি?
তা তোর কাজটা কি? যেন তেন কাজে তো আর আমি জয়েন করতে পারি না।
বেডা পণ্ডিত, কাজ নাই বেকার গুরু, আবার যেন তেন কাম বলতেছ। শোন, বড় একটা বিদেশি কোম্পানি থেকে অফার আসছে আমার কাছে। বিদেশের মধ্যেও অনেক বড় একটা কোম্পানি এটা, এদের কাজটাও অনেক সহজ।
এত গুড়াই ফেসাই না বলি সিধা কথাটা ক।
শোন, শামসুর জন্য সবই সিধা, সব কাজই শামসু করতে পারে, সেই জন্য এবার ব্যাংক ধরার কাজে যোগ দিলাম।
শেষ পর্যন্ত আর কাম পালি না, ব্যাংক ধরা একটা কাম হইল। তা তোর এই ব্যাংক ধরে কি করবি তুই? ব্যাংক তো বাজারও বিক্রি হয় না।
পণ্ডিত, এগুলি হইলো আন্তর্জাতিক বাজারের খেলা, এসব বাজারে এগুলা বিক্রি হইবে কেন? আমার কোম্পানি বিদেশে ব্যাংক সাপ্লাই করে, বিদেশে নাকি এগুলার অনেক ডিমান্ড। তবে সমস্যা হইল ছেলে ব্যাং আর মেয়ে ব্যাং এগুলি একসাথে করা যাইবে না, তাহলে নাকি রিস্ক আছে, এটাই একটা সমস্যা।
শামসু, তোর মাথা ফুরা গেছে। তুই ছেলে ব্যাং আর মেয়ে ব্যাং সেটা আলাদা করবি কেমনে? আর আজ পর্যন্ত বিদেশে তো আমি কোথাও দেখলাম না ব্যাং বিক্রি হইতে। এইটা মানুষের মুখে শোনা কথা, এটা বিক্রি হয় সেটা বিক্রি হয়। তবে শুনেছি চাইনিজরা এগুলি খায়, কিন্তু তারা তো এগুলি বাইরের দেশের থেকে নেয় না।
বেড়া পণ্ডিত, এক জায়গাতে খালি পণ্ডিতি করো, এগুলা বিক্রি না হইলে আমার বস এগুলা কারে সাপ্লাই দেয় বিদেশে?
আমার তো মনে হয় তোর বস এগুলা সাপ্লাই দিবে না, নিজে খাওয়ার জন্যে তোরে ব্যাংক ধরতে বলছি। তা তোর বস কি আগে বিদেশে ছিল রে? শুনেছি বিদেশে থাকি রে অনেকের এসব বাজে অভ্যাস হয় এটা সেটা খাওয়ার। তোর বস হয়তো এখানে কিনতে না পাইয়া তোরে এই আকামের মধ্যে লাগাই দিছে। তা তুই কি কাজ শুরু করে দিছিস রে?
কাজ তো আমি শুরু করে দিছি, কিন্তু ব্যাংক ধরা কিন্তু কঠিন একটা কাজ। সারা দিনের মধ্যে একটা ব্যাঙও আমি ধরতে পারি নাই। আমি ডাইনে গেলে ব্যাং যাই বামে, আর এত জোরে লাফাই ব্যাঙের লগে কি আর পারি নাকি আমি? ব্যাং ধরতে যাইয়া তো
Oh my god.
নালা নর্দমা সব সাফ করি ফেলাইছি আমি। সেই জন্য ভাবছি তোরে আমার সাথে রাখবো, তোর তো এসব বিষয়ে অভিজ্ঞতা ভালো আছে, পণ্ডিত মানুষ তুই।
আমি পণ্ডিত, আমি করব এই ব্যাংক করার কাজ। দেশে কাজের এত অভাব পড়ে গেছে।